শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে আইসিসি। এবারে জানাবো ক্ষেপণাস্ত্র নয়, ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল বলে মন্তব্য ইরানের। আরও জানাবো ইউক্রেনের রাশিয়ার ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত ৮। এবারে জানাবো হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে কেনিয়ার সামরিক বাহিনীর প্রধান নিহত। সর্বশেষ জানাবো জাতিসংঘে ফিলিস্তিনের সদস্য পদ আটকে দিল যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে আইসিসি। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর বর্বরতায় আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ আরও কয়েকজন মন্ত্রী এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির সিদ্ধান্ত নিয়েছে নেদারল্যান্ডসের হেগ শহরে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত। খবর টাইমস অফ ইসরায়েলের। শীঘ্রই এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে বলে বিশেষ সূত্রে জানা গেছে। সম্ভাব্য এ পদক্ষেপ ঠেকাতে তাই সম্প্রতি নিজ কার্যালয়ে জরুরি বৈঠক ডেকেছিলেন নেতানিয়াহু। ইসরায়েলের বর্তমান যুদ্ধকালীন বিশেষ মন্ত্রিসভার বিচার বিষয়ক মন্ত্রী ইয়ারিভ লেভিন, স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স বিষয়ক মন্ত্রী রন ডারমার, পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতস এবং সরকারপন্থী বেশ কয়েকজন আইনজীবী ও আইন বিশেষজ্ঞ উপস্থিত ছিলেন। মঙ্গলবার রাতে এ বৈঠক হয়েছিল বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলকে নিশ্চিত করেছে রাষ্ট্রটির পররাষ্ট্রমন্ত্রীর দপ্তর। বুধবার জেরুজালেম সফরে গিয়েছিলেন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন এবং জার্মানির পররাষ্ট্রমন্ত্রী অ্যানালিনা বেয়ারবক। তাদের সঙ্গে বৈঠকের সময়ও আইসিসির সম্ভাব্য গ্রেপ্তারি পরোয়ানার প্রসঙ্গটি নেতানিয়াহু তুলেছিলেন বলে জানা গেছে। পরোয়ানা ঠেকাতে এই দুই দেশের সরকারের সহযোগিতা চেয়েছেন তিনি। প্রসঙ্গত, 2014 সালে হামাস এবং আইডিএফের মধ্যে ব্যাপক সংঘাত হয়েছিল। সেই যুদ্ধে সংঘটিত মানবতা বিরোধী অপরাধগুলো নিয়ে 2019 সালে তদন্ত শুরুর ঘোষণা দেয় আইসিসি। পরে করোনা মহামারীর কারণে প্রায় ১.৫ বছর এই কাজ স্থগিত থাকার পর 2021 সালের 23 মার্চ ফের তদন্ত শুরু করে আইসিসি। ক্ষেপণাস্ত্র নয়, ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল, জানালো ইরান। ইরানে ইসরায়েল হামলা করেছে বলে জানিয়েছে ইরান। তবে সেটি কোনো ক্ষেপণাস্ত্র হামলা নয়। ইরানের দাবি, ইসরায়েল দেশটিতে ড্রোন হামলা চালিয়েছে। ইরানের মহাকাশ সংস্থা দাবি করেছে ইসরায়েল এখন পর্যন্ত কোনো ক্ষেপণাস্ত্র হামলা চালায়নি। তবে ইসরায়েল থেকে আগত বেশ কয়েকটি ড্রোন সফলভাবে ভূপাতিত করা হয়েছে। ইরানের মধ্যাঞ্চলের শহর ইস্পাহানে বিস্ফোরণের শব্দ শোনা যাওয়ার পর সংস্থাটি এই দাবি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করা এক টুইটে ইরানি মহাকাশ সংস্থার মুখপাত্র হোসেন দালিরিয়ান বলেছেন, দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করেছে এবং এখন পর্যন্ত ইরানের কোনো ক্ষেপণাস্ত্র হামলা হয়নি। এর আগে মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম এবিসি নিউজ জানায়, ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ইরানে আঘাত হেনেছে। তবে কোথায় আঘাত হানা হয়েছে সে বিষয়ে কোনো তথ্য জানা যায়নি।
আবার ক্ষেপণাস্ত্র ছাড়া অন্য কোনো যুদ্ধাস্ত্র ব্যবহার করা হয়েছে কিনা তাও নিশ্চিত করা হয়নি। কিন্তু ইরানের পক্ষ থেকে ক্ষেপণাস্ত্র হামলার কথা অস্বীকার করা হয়েছে। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে কেনিয়ার সামরিক বাহিনীর প্রধান নিহত। কেনিয়ার সামরিক বাহিনীর প্রধান জেনারেল ফ্রান্সিস ওমেন্ডি ওগোলা হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হয়েছেন। দেশটির পশ্চিম দিকে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়ে 3 জন নিহত হন বলে জানান প্রেসিডেন্ট। খবর বিবিসির। জেনারেল ওগোলা কেনিয়ার সর্বোচ্চ পদমর্যাদার সামরিক কর্মকর্তা ছিলেন। হেলিকপ্টারে তার সঙ্গে সামরিক বাহিনীর আরও 11 কর্মকর্তা ছিলেন, তবে বেঁচে ফিরেছেন মাত্র 2 জন। এক সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট উইলিয়াম রুটো বলেন, দেশের জন্য এটি গভীর শোকের এক মুহূর্ত। রুটো আরও বলেন, স্থানীয় সময় দুপুর 2টা 20 মিনিটের দিকে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে বিমান বাহিনী তাৎক্ষণিকভাবে সেখানে তদন্ত দল পাঠিয়েছে। সামরিক প্রধানকে বহনকারী হেলিকপ্টারটি রাজধানী নাইরোবির 400 কিলোমিটার উত্তর পশ্চিমে এলজিও মার্কাওয়েট কাউন্টিতে বিধ্বস্ত হয়। প্রেসিডেন্ট বলেন, দুর্ভাগ্যবশত হেলিকপ্টারটি উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয়। বিমান বাহিনীর কমান্ডার এবং প্রতিরক্ষা বাহিনীর উপপ্রধান হিসেবে দায়িত্ব পালনের পর গত বছর এপ্রিলে জেনারেল ওগোলাকে সামরিক বাহিনীর প্রধান হিসেবে নিয়োগ দেন প্রেসিডেন্ট রুটো। ইউক্রেনের রাশিয়ার ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত 8। ইউক্রেনের নিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে রাশিয়ার হামলায় 8 জনের প্রাণ গেছে। এতে 2 শিশু রয়েছে বলে জানিয়েছে কর্মকর্তারা। খবর বিবিসির। প্রধান শহর নিপ্রোর স্টেশনে হামলা হয়েছে। আরও পূর্বের সিলেন কিভোয় বেশ কয়েকটি বাড়িঘরেও হামলা হয়েছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, হামলা প্রতিটি শহরের জন্য পর্যাপ্ত আকাশ প্রতিরক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরে। ইউক্রেন বলছে, প্রথমবারের মতো তারা রাশিয়ার ভূখণ্ডে একটি দূরপাল্লার বোমারু বিমান ভূপাতিত করেছে। ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, সিনেলনিকভ শহরে রুশ হামলায় ব্যক্তিগত বাড়িগুলোকে লক্ষ্যবস্তু করা হলে 6 জন নিহত হন। তাদের মধ্যে 8 বছর বয়সী এক ছেলে শিশু ও 14 বছর বয়সী এক কিশোরী রয়েছে। তৃতীয় এক শিশু আহত হয়েছে। সে নিহত হয়েছে বলে এর আগে জানানো হয়েছিল। তার অবস্থা গুরুতর, আরও কয়েকজন আহত হয়েছেন। আঞ্চলিক রাজধানী নিপ্রোতে 2 জন নিহত হয়েছেন এবং 19 জন আহত হয়েছেন। সেখানে একটি রেল স্টেশন ও একটি পাঁচতলা ভবনে হামলা হয়। রেল অপারেটর বলেন, দায়িত্বে থাকা এক নারীর প্রাণ গেছে, 7 রেলকর্মী আহত হয়েছেন। জাতিসংঘে ফিলিস্তিনিদের সদস্যপদ আটকে দিল যুক্তরাষ্ট্র। জাতিসংঘের রাষ্ট্র হিসাবে ফিলিস্তিনিদের পূর্ণ সদস্যপদ পাওয়ার পথ আটকে দিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বৃহস্পতিবার বিকেলে নিরাপত্তা পরিষদে এ সংক্রান্ত প্রস্তাবের উপর ভোটাভুটি হয়। খবর CNN ও আল জাজিরা। খসড়া প্রস্তাবটিতে ফিলিস্তিনকে জাতিসংঘের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করতে 193 সদস্যের জাতিসংঘ সাধারণ পরিষদের প্রতি সুপারিশ করা হয়েছিল। নিরাপত্তা পরিষদের 15 সদস্যের 12টি দেশ এ প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিল। ভোটদানে বিরত ছিল যুক্তরাজ্য ও সুইজারল্যান্ড। ভেটো না পড়লে প্রস্তাবটি পাশ হতে 9 ভোটের প্রয়োজন ছিল, কিন্তু নিরাপদ পরিষদের কোনো প্রস্তাবে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া ও চীন এই স্থায়ী ৫ সদস্যের কোনো একটি দেশ বিপক্ষে ভোট দিলে এই প্রস্তাব আর গৃহীত হয় না। ফিলিস্তিন বর্তমানে জাতিসংঘের পর্যবেক্ষক সদস্য হিসেবে রয়েছে। ২০১২ সালে জাতিসংঘ সাধারণ পরিষদে কার্যত রাষ্ট্রের স্বীকৃতি পেয়েছিল ফিলিস্তিন। তবে পূর্ণ সদস্য পদ পেতে নিরাপত্তা পরিষদ এবং সাধারণ পরিষদের ২/৩ সদস্যের অনুমোদন প্রয়োজন। অবশ্য সাধারণ পরিষদের ২/৩ সদস্য ইতিমধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে।